সুপ্রিয় দর্শক শ্রোতা, নিজামুলহকবিপুল, বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন দেখবেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আপনারা নিশ্চয়ই জানেন, ইতিমধ্যে জেনেছেন, আমরা এটা নিয়ে একটু বিস্তারিত শুনবো। সেটি যে যুক্তরাষ্ট্রে ভ্রমণের উপর নিষেধাজ্ঞা জারি করেছে, তালিকায় আরো 30টির বেশি দেশের নাম থাকবে, এমনটা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রী ক্রিস্টি নোম। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা জানিয়েছেন এবং 32টি দেশ থাকবে কি না এমন প্রশ্নের জবাবে তিনি বলছেন 30টির বেশি দেশ থাকবে, 32টি স্পেসিফিক বলেননি। তাহলে আরো 12 দেশের, গত জুনে 12টি দেশের বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল, এখন নতুন করে আরো বাড়ল সংখ্যা। এই সংখ্যা কারা কারা থাকছে বা থাকতে পারে, বাংলাদেশ থাকবে কিনা, এই নিয়েও আমরা আলোচনা শুনবো। আমাদের আজকের বিষয় হচ্ছে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা তালিকায় আরো দেশ, এর বাইরে আমরা ভারতের পুতিনের ভারত সফর, পাকিস্তান ইস্যু এবং বিশ্বকাপ ড্র হয়ে গেল বিশ্বকাপের 2026-এর কোন কোন গ্রুপে কারা পড়লো, এটা আমরা একটু আলোচনা করব। আলোচনায় যথারীতি যুক্ত করে নিচ্ছি আপনাদের প্রিয় আলোচক প্রমুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে?
জি, শুনতে পাচ্ছি।
একেবারেই। সাইফুল ভাই, নিষেধাজ্ঞার তালিকা তো দীর্ঘ হচ্ছে যুক্তরাষ্ট্রের ভ্রমণের নিষেধাজ্ঞা।
হ্যাঁ, এইটা এর আগেও এই সম্পর্কিত একটা নিউজ ছিল যখন ওই যে ১ম তালিকাটা ১৭ টা দেশের যে তালিকা।
হ্যাঁ, তখন আমরা করেছিলাম। হ্যাঁ
হ্যাঁ, তো সেই সময় কিন্তু ট্রাম্প বলেছিল এই তালিকা আরো বাড়বে এবং ট্রাম্প কিন্তু স্পেসিফিক বলছে এটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ হবে। যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ থেকে আপনার মনে আছে যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ থেকেই এটা হবে।
হ্যাঁ
থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ এর এখন যে এর পরপরই আমার তখন এই হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোম এরপরেই প্রেসিডেন্টের সাথে দেখা করে তিনি তার প্রস্তাবটা দিয়ে আসেন যে কারে, কারে নিষেধ করতে হবে এবং তার একটা নীতিমালা ঠিক করেছে।
হ্যাঁ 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 আচ্ছা।
সেই নীতিমালার মধ্যে প্রধানত হলো একটা বড় যুক্তি হলো এটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি। আর বড় যুক্তি না, বড় শর্ত হলো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির ভিতরে তারা আপাতত রাখতেছে। এর বাইরে তারা যায় নাই। আর সেটা হলো এখন প্রেসিডেন্ট এই জিনিস ফিক্স করবে। উনি অনেকগুলা দেশের দিচ্ছেন। উনি জন্য এক্সাক্টলি ফিগারটা বলছে ৩০ এর বেশি। সে কিন্তু আরো বেশি দেশের কথা বলেছে।
হুম।
তবে যেইটা স্পেসিফিক যেটা ইয়ে করা হচ্ছে সেটা হলো যা এখন যে ১২টা, সরি, এখন ১২টা আছে, যে ১২টা সেখানে আগে যেটা ছিল সেটা আরো নিষেধাজ্ঞার আওতা আরো এক্সপান্ড করে তারা এখন পর্যটক, শিক্ষার্থী, ব্যবসায়ী সব ধরনের নাগরিকদের ব্যাপারে যুক্তরাষ্ট্র প্রবেশ নিষেধাজ্ঞা দিয়েছে। আর বাকি যে আরো ১৮টা আসবে বা ১৮টার বেশি হবে বলছে, যে আর ৩০টার, মানে ৩০টার বেশি হবে তিনি বলছেন।
জারি করেছে।
সেগুলো হলো কি কি দেখেন আমাদের ক্রাইটেরিয়া। প্রথমত হলো থার্ড ওয়ার্ল্ড ইয়ের ভাষায় হয়ে যায়, কিন্তু আরেকটু যেসব দেশে স্ট্যাবিলিটি নাই, বাংলাদেশে কি স্ট্যাবিলিটি আছে?
না,
যেসব দেশে স্টেবল গভর্নমেন্ট নাই, বাংলাদেশে কি স্টেবল গভর্নমেন্ট আছে?
না।
যেসব দেশের ইয়ে নাই, যে এটা কি বলে ইয়ের ভাষায় তারা যেটা বলতে চায় যে নিজস্ব নাগরিকদের নিজস্ব কল্যাণের জন্য যাদের সক্ষমতা নেই, নিজের নাগরিকদের কল্যাণের জন্য যাদের সক্ষমতা নেই, সেরকম দেশ।
হুম,
শর্তগুলো কি? সক্ষমতা থাকতে হবে।
হুম, হুম, হুম।
হ্যাঁ, তারপরে আছে হলো তারপর যেসব দেশ যুক্তরাষ্ট্র থেকে সাহায্য নেয় না, এরকম টাইপের দেশ। তারপরে এই ধরনের মানে ক্রাইটেরিয়া ঠিক করে তার সে প্রেসিডেন্টের কাছে একটা তালিকা দিয়ে আসছে, সেটা সে বলছে এটা আলটিমেটলি 30-এর বেশি হবে। তো আপনার থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ কতগুলো, তার মধ্যে 30 যদি হয়ে যায়, এবং বাংলাদেশ এই ৩টা ৪টা ক্রাইটেরিয়ার মধ্যে ৪টাই বাংলাদেশে মোটামুটি বিদ্যমান।
বিদ্যমান, বিদ্যমান।
স্টেবল গভর্নমেন্ট নাই, স্টেবল পরিস্থিতি নাই, নিজের দেশের নাগরিকদের সক্ষমতা নাই। হ্যাঁ, তারপরে জঙ্গিপনার রেকর্ড আছে বাংলাদেশে, জঙ্গি উত্থান হচ্ছে, এই কথাগুলো বারবার প্রচারিত হচ্ছে এবং সত্যিকার অর্থে জঙ্গি উত্থান হয়েছে।
হুম।
হ্যাঁ, ওরা তো ইসলামিস্ট উত্থানকে জঙ্গি উত্থান বলে। তো এখন যদি বলা হয় না এটা জঙ্গি উত্থান না, ইসলামিস্ট উত্থান হচ্ছে বাংলাদেশে, সেটাও এনাফ ওদের জন্য।
জঙ্গি উত্থান। একেবারেই।
সো একটা জায়গায় আপনি ক্লিয়ার থাকতে পারেন যে মানে আমরা সব ক্রাইটেরিয়া পূরণ করছি, এখন আমাদের আমাদের সকলের প্রত্যাশা থাকবে যে বাংলাদেশের নামটা থাকবে না, কারণ আমাদের দেশটা যদি এই নিষেধাজ্ঞার কবলে পড়ে তাইলে অভিবাসী হওয়ার জন্য শুধু না, এটার ক্ষেত্রে আপনার মানে শিক্ষার্থীরাও এটাতে আটকায় পড়বে।
হুম, হুম। আচ্ছা। এটা তো হুম,
যেমন ধরেন আপনি এই যে যুক্তরাজ্যের যে শিক্ষার্থীদের আটকানো হয়েছে, আপনি জানেন যে একটা কি একটা ইউনিভার্সিটি, ওটার কি গ্লাসগো কি যেন ইউনিভার্সিটিটা, আমি তো যত এটার একসময় চ্যান্সেলর ছিলেন কিন্তু এই আমাদের উপদেষ্টা সাহেব।
হ্যাঁ।
সেই ইউনিভার্সিটি কিন্তু বাংলাদেশ থেকে ইয়ে নেওয়া বন্ধ করে দেয়, শিক্ষার্থী নেওয়া হচ্ছে, এবং এই উপদেষ্টা সাহেবের সাথে নার্সিং ইনস্টিটিউট করার জন্য এরা এগ্রিমেন্ট করছে, নার্স নেওয়ার জন্য এগ্রিমেন্ট করছে, যেটা তারাই নিষেধ।
ও এই চিফ এই যে
এই
আমাদের দখলদার চিফ অ্যাডভাইজার, তাই তো?
হ্যাঁ, যিনি ওই যে নার্স এক্সপোর্ট করার জন্য যিনি যে ইনস্টিটিউটটা করবেন না, যে ইউনিভার্সিটির সাথে সহায়তা করবে, সেই ইউনিভার্সিটি কিন্তু বাংলাদেশ থেকে শিক্ষার্থী নেওয়া বন্ধ করে দিচ্ছে। বোঝেন এবার।
আপনার সম্পর্ক কোথায় গেছে? আর যুক্তরাষ্ট্র হলো আরেকটা হলো যুক্তরাষ্ট্র যেটা করতেছে সেটা হলো এই নীতিমালার আলোকে এই ক্রিস্টি নম যেটা বলছে তার নীতিমালাটা হলো এই অস্থিতিশীল সরকার, অস্থিতিশীল দেশ, জঙ্গি কর্মকাণ্ডের জন্য অভিযুক্ত, প্লাস হলো আপনার যে দেশ তার নাগরিকদের দেখভালের সক্ষমতা নেই।
হ্যাঁ। তার মানে বাংলাদেশে
আমরা ধরে নিলাম আমাদের নাগরিকদের সে ধরেন দেখভালের সক্ষমতা বাংলাদেশে, বাকি তিনটা তো আমাদের নাই।
না, বাকি তিনটা নাই। রাইট।
আর যেখানে ইউনূস সাহেব যেটা চ্যান্সেলর ছিলেন, সেই ইউনিভার্সিটি যখন স্টুডেন্ট নেওয়া বন্ধ করে দেয়, যে ইউনিভার্সিটির সাথে ওনার গ্রামীণের এই নার্স নেওয়ার কন্ট্রাক্ট হয়েছে, সেই ইউনিভার্সিটি যখন ছাত্র নেওয়া বন্ধ করে দেয়, তাহলে কি হবে বলেন তো দেখি, কোথায় আছি আমরা? তো যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তের ফলে যদি বাংলাদেশের নাম বাই চান্স এসে যায়, তাহলে আমাদের স্টুডেন্টরা ক্ষতিগ্রস্ত হবে।
ডাল মে কুছ কালা হ্যায়।
সবচেয়ে বড়, আমাদের সবচেয়ে বেশি স্টুডেন্ট কিন্তু ওখানে যায়, তারা ক্ষতিগ্রস্ত হলো।
যুক্তরাষ্ট্রে যায়।
এক, আমরা আশা করবো, প্রত্যাশা করবো এটা থাকবে না, কিন্তু ক্ষতি আর ঠিক আছে যদি এটা না হলো, কিন্তু বলা হচ্ছে যে অভিবাসীদের উপর যে অভিবাসন প্রক্রিয়াধীন যেগুলো আছে সেগুলোর উপর নিষেধাজ্ঞা দিবে, নতুন অভিবাসী অ্যাপ্লিকেশন নেবে না, অভিবাসন প্রক্রিয়াধীন যারা আছে তাদের উপর হবে।
হ্যাঁ,
আর ওই 12 দেশের তো বেশ কয়েকটা দেশের উপর তো তাদের গ্রিন কার্ড পর্যন্ত চেক করার অর্ডার করছে, মানে গ্রিন কার্ড হোল্ডার হলেও কিন্তু চেক করতেছে।
একদম। ও।
এখন এই যে 30টা বা 32টা বা 30টার বেশি যতগুলো আছে, এগুলো তো ওই একই প্রক্রিয়ার মধ্যে পড়বে, গ্রিন কার্ড চেক করবে। এখন বাংলাদেশি যারা গ্রিন কার্ড হোল্ডার ওদেরও তো গ্রিন কার্ড চেক করবে,
হুম, খুবই, খুবই আতঙ্কের।
যদি বাংলাদেশের নাম। এটা দুর্ভাগ্যজনক যদি হয়, এটা দুর্ভাগ্যজনক, বাট সতর্ক থাকার জন্য আর কি, যে অ্যাটলিস্ট এটা মানুষ যেন সতর্ক হয় যাতে আমাদের উপরে এই খড়গটা না আসে।
হুম।
এখনই যেন বাংলাদেশ সরকার এই ব্যাপারে যোগাযোগ করে। খলিল সাহেবের উচিত এই মুহূর্তে বাংলাদেশ ছেড়া দোহাতে না গিয়া, দোহাতে যে উনি ঘুমান টুমান, যে ওনার একটা বাসা বাড়ির মতো আছে না, যেখানে থাকেন, যায় যায় ঘুম দেন, যেটা নিয়ে সবসময় একটা রিপোর্ট হয়, উনি ওখানে যায় ঘুমান, ওখান থেকে উনি ওখানে না যায় এখন আবার ওয়াশিংটনে যায় অফিস করা উচিত।
হুম। মিটিং করেন। খালি রিপোর্ট হয়। হ্যাঁ।
ওয়াশিংটনের দূতাবাসগুলির, আমাদের দূতাবাস কি করছে এখন পর্যন্ত, কি আমাদের দূতাবাস এগুলো খেয়াল খবর রাখতেছে কিনা ওটা আমরা জানি।
আর টমেটো চাষ নিয়ে হয়তো ব্যস্ত। আমাদের দূতাবাস হয়তো টমেটো চাষ নিয়ে ব্যস্ত হয়তোবা। একেবারেই কঠিন একটা অবস্থা। বাংলাদেশের 51st state হওয়ার একটা সম্ভাবনা ছিল, না গেলেও এটা 51st state হয়ে গেলে আর ঝামেলা ছিল না, কিন্তু এটাও তো হচ্ছে না, এটাও তো হচ্ছে না। সব মিলিয়ে আমরা একটা জটিল অবস্থার মধ্যেই আছি। এই একদম আন্তর্জাতিক খেলোয়াড়ের প্রভাব পড়ছে বাংলাদেশের উপর, পড়তে যাচ্ছে এমনটাই তো। বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের ভিসা টিসা বন্ধ হয়ে গেছে এবং ভিসা পাওয়া যায়। থাইল্যান্ডের মতো দেশে এখন আপনার আগে 2 দিনে 3 দিনে ভিসা পাওয়া যেত, এখন 3 মাসে ভিসা পাওয়া যায় না। আপনি
থাইল্যান্ড 3 দিন লাগতো নাকি? আমি তো একসময় তো দেখতাম যে দিনে দিনেই আমরা পেতাম।
না, ভিসার যখন রেশিও বেড়ে গেছিল তখন চাপ বেড়ে যাওয়ায় তো একটু সময় লাগে স্বাভাবিকভাবে, দিনে দিনে তখন দিত না, 1-2 দিন 3 দিন লাগতো। তো এখন তো 3 মাস লাগে। মরক্কো গেছি আমি, বুঝছেন? মরক্কো আমি গেছি, গিয়া পাসপোর্টটা দিছি মরক্কো এমবাসিতে, পাসপোর্ট দিল, দেওয়ার পরে বললো আচ্ছা কালকে এসে নিস, মানে কালকে বা পরশু দিন, এবার একদিন গ্যাপ রাখে ওই সব কপে যখন গেলাম, তো কপের ইয়ে দেখিয়া তো কোনো ইয়ে নাই। এখন মরক্কোয় যেতে নাকি এই ভিসাতে সময় নিচ্ছে, আমি অবাক হয়ে গেছি। মরক্কোয়, আপনি চিন্তা করতেছেন, আফ্রিকার দেশ, কোথায় আছি আমরা? আচ্ছা, একটু সামনের দিকে আগাতে চাই। এই পুতিনের ভারত সফর নিশ্চয়ই আপনি ফলো করতেছিলেন খুব ভালোভাবে, এটা খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, সেটা তো কালকে তো আপনি তো ভারতের অনেক মানে জন্য সামরিক-টামরিক অনেক সুবিধা।
কালকে আমরা হ্যাঁ,
কিন্তু এখন ইকোনমিক যেগুলো এখন বেরোচ্ছে সেটা হলো ইকোনমিক।
হ্যাঁ,
যেমন তারা ২০৩০ সালের মধ্যে ভারতের সাথে একটা ট্রেড এগ্রিমেন্ট করছে। যে ট্রেড এগ্রিমেন্টের আওতায় ২০৩০ এর মধ্যে তাদের বাইল্যাটারাল ট্রেড এর পরিমাণ $১০০ বিলিয়ন নিয়ে যাবে। এক।
বিরাট ব্যাপার।
আর রাশিয়ান বিজনেসম্যানরা এখানে কারখানা স্থাপনের একটা উদ্যোগ নিচ্ছে। সেটাও ভারতের এখানে ইনভেস্টমেন্টের প্রশ্ন আসছে। এটা হলো ট্রেড আর সবচেয়ে ইন্টারন্যাশনাল দিক থেকে যেটা আরেকটা বড় রাশিয়ার যে আশ্বাসটা দিয়েছে সেটা হলো যে ভারতের যত তেল প্রয়োজন সব রাশিয়া তাকে অব্যাহতভাবে সাপ্লাই দিবে। এখানে কারো বাধা সে শুনবে না এবং ভারতকে এই ব্যাপারে নিশ্চিত থাকতে বলছে যে তোমাদের তেলের কোনো অভাব হবে না। তো এটা একটা বিশাল একটা ইয়ে যে চতুর্দিকে না গিয়ে মানে রাশিয়া থেকে যদি একই মুখী হওয়ার একটা সুযোগ হচ্ছে।
এক জায়গা থেকে, হ্যাঁ,
৩ নাম্বার আরেকটা জিনিস হচ্ছে সেটা হলো এখন রাশিয়ার সাথে যত বকেয়া দেনা পাওনা আছে, যা কিছু আছে, যা কিছু সামনে লেনদেন হবে, সেটা কিন্তু মানে আগেও টাকায় রুপিতে হতো, এখন আরো বেশি হবে রুপিতে। মানে রুপিতে এখন আর ডলারের উপরে নির্ভরশীলতা কমিয়ে রুবল এবং ভারতীয় রুপিতে ট্রান্সেকশন হতে পারবে।
হুম,
সো এগুলা কিন্তু বিশাল একটা প্রাপ্তি, যেখানে আপনার মানে বিশাল প্রাপ্তি।
লেনদেন হবে।
কেন ট্রেড যদি $১০০ বিলিয়ন যায়, সে $১০০ বিলিয়ন তো এটলিস্ট তার রিজার্ভ থেকে খরচ করতে হবে না, যেটা রুপিতে এবং রুবলের ব্যবসাটা হবে। সো $১০০ বিলিয়ন তো সেফ। এটা একটা বড় ধরনের এক্সপানশন বলতে পারেন।
হুম, একেবারেই। অনেক এবং সামরিক ইয়ে তো অনেক বিষয়ে কালকে আলোচনা করেছে।
সেটা তো কালকে আপনার ওখানে বলছে যে তার একটা চুক্তি আগে হয়েছিল, সেটা রাশিয়ান পার্লামেন্টে এটা পাশ হয়েছে। পাশ হওয়ার কারণে ভারত ভারত এখন থেকে রাশিয়ার যত ঘাঁটি আছে সব ঘাঁটিতে তারা ওই ঘাঁটিগুলো ব্যবহার করতে পারবে।
এটা বলছি।
মানে মানে ভারত এখন ধরতে পারেন যে আগে আঞ্চলিক শক্তির জায়গায় এখন ইন্টারন্যাশনাল শক্তির দিকে যদিও সামরিক শক্তিতে ভারত অনেক বড়, কিন্তু একটা আঞ্চলিক শক্তির মতো ছিল।
বাংলাদেশ নিয়ে কোনো ইয়ে আছে?
এখন কিন্তু ইন্টারন্যাশনাল ওপেনিং হলো। তারা ইন্টারন্যাশনালি রাশিয়ার যতগুলো ঘাঁটি আছে সব ঘাঁটিগুলো তারা ব্যবহার করতে পারবে।
তারা বাস্তবে করবে, আমাদের আন্তর্জাতিক খেলোয়াড়ের মতো না। বুঝতে পারছি। একেবারেই বাংলাদেশ নিয়ে কোনো আলোচনার কোনো তথ্য উপাত্ত কি পাওয়া গেল কিনা? পুতিন মোদি বৈঠক।
এখানে একটা প্রশ্নের উত্তর দেন পার্থ রায়, আমি এক্সাক্টলি জানি না কত পার্সেন্ট, শুধু বলা হয়েছে বকেয়া যা কিছু আছে সবকিছু, বকেয়া কোনো কিছু বোধহয় ডলারের ট্রানজাকশনের ব্যাপার আছে, সেটাও এখন রুপিতে করতে পারবে। মানে রুপির ইয়েটা, রুপি এবং রুবলের মাধ্যমে ট্রানজাকশন হবে। আর কি বলছিলেন বলেন?
বাংলাদেশ ইস্যুতে কোনো অগ্রগতি, মানে রাশিয়া এবং
এটা তো আঞ্চলিক ইয়ের কথা হতে বাংলাদেশ ইস্যু তো আসছেই। বাংলাদেশ আঞ্চলিক আলোচনা যখন হয়েছে তখন বাংলাদেশ আসছে, পাকিস্তান আসছে, তালিবান আসছে, মানে আফগানিস্তান আসছে, সবকিছু এখানে আসছে।
আফগানিস্তান,
তো এইগুলো বাংলাদেশে সে আঞ্চলিক এটা আমরা প্রথম দিনই আমরা যে বাংলাদেশ কোন প্রেক্ষাপটে বাংলাদেশ আঞ্চলিক আলোচনা যখনই হয়েছে যে আঞ্চলিক নিরাপত্তার প্রশ্ন যখন ইয়ের সাথে রাশিয়ার সাথে যে ইয়ে যে তাদের যে সহযোগিতার চুক্তি সেটার আওতায় কিন্তু এগুলো কৌশলগত আলোচনা যেগুলো হওয়ার কথা সেগুলো হয়েছে।
মায়ানমার, একেবারেই। যাই হোক, এই প্রসঙ্গ থেকে চলে যাব। এই প্রসঙ্গে একটা প্রশ্ন আছে, পলাশের নিয়ে নেই। রাশিয়া কি ভারতের মাধ্যমে দক্ষিণ এশিয়ায় প্রবেশ করতে যাচ্ছে? এটা পলাশ একটা প্রশ্ন করেছেন, তারপরে আমরা একটু যাব পাকিস্তান ইস্যুতে এসে, যদি আপনার উত্তর থাকে।
কোনটা? রাশিয়া কি ভারতের মাধ্যমে দক্ষিণ এশিয়ায় প্রবেশ হয়? সে তো যে কোনো সময় আসতে পারে ভাই। এখন তো রাশিয়া অনেক আগে থেকেই আসতে পারে এই ভারতের মাধ্যমে। এখন তো আরো বেশি এখন ইয়ে ভারত যেতে পারবে না, এখন ভারত যেতে পারবে।
অ্যাক্সেস বেড়ে গেল।
এইটা হয়েছে যে ভারতের অ্যাক্সেস আরো বেড়ে গেল।
বেড়ে গেল। আচ্ছা, একদম ইন্ডিয়া মেডিকেল ভিসা দিচ্ছে না, হ্যাঁ এটা জানি, অনেক কষ্ট হচ্ছে মেডিকেল ভিসা পেতে একদম। আরেকটা বিষয় পাকিস্তানের এর বিষয়ে একটু আপডেট, দুইটা বিষয়। প্রথমত হলো পাকিস্তানের সেনাবাহিনীর উপর কোনো নিষেধাজ্ঞা আমেরিকা দিচ্ছে কিনা, এরকম কোনো আলোচনা আছে কিনা?
এই আলোচনা অনেকদিন থেকে আছে, আছে এই যে তা না, কিন্তু এই পর্যায়ে এসে ওরা সাধারণত আমেরিকার এক পর্যায়ে এসে আবার পিছিয়ে যায়, কারণ তাদের টাকায় তো এই সেনাবাহিনী চলে। সো তারা এই আলোচনাটা অনেকদিন থেকেই আছে, নতুন করেও আলোচনা হয়েছে, বা এটা আগায় না, বেশি দূর আগায় না, কারণ এখন তো আবার ট্রাম্পের দোস্ত না আপনার ফিল্ড মার্শাল, তো একেবারে ফ্রেন্ড হয়ে গেছে, তো এটা মনে হয় না সেরকম কিছু। তবে পাকিস্তানে যেটা আছে, পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতিতে বেশ টার্ময়েল মানে চলতেছে, সেটা তো অব্যাহত আছে। কিন্তু আজকে যেটা মানে একটা ভয়াবহ রকমের একটা ইয়ে হয়েছে, সেটা হলো যে ডিজিএফআই, ওদের পাকিস্তানের যে ডিজিএফআই এর চিফ সাম লেফটেন্যান্ট জেনারেল, সে পিটিআই কে খুব যাচ্ছে তাই ভাষায় গালাগালি করছে, ইমরান খানকে সে অসভ্য ভাষায় গালাগালি করছে। তো আমি সে ভাষাগুলি বলতে চাই না।
আচ্ছা আচ্ছা।
তো সেটার কারণে পিটিআই এরও যিনি সভাপতি তিনিও সেনাবাহিনীকে বলছেন এই শিষ্টাচার বহির্ভূত এই কথা। সো কথার চালাচালি হচ্ছে এবং পিটিআই এবং সেনাবাহিনীর মধ্যে সিরিয়াস টেনশন না হইলে সাধারণত ডিজিএফআই এর চিফ এইভাবে কথা বলে না। যে অশোভন ভাষায় মানে সোজা কথা ইমরানকে অভিনেতা মানে অভিনয় করতেছে, ইমরান অতিরিক্ত করতেছে, ইমরান নিজেরে অনেক বড় খেলোয়াড় মনে করে, সে কিছুই না। মানে নিজেরা এত কিছু ভাবার দরকার নাই। সে তারে ছাড়া দুনিয়া চলবে না। এরকম আজে-বাজে যা আছে সব ইমরানকে বলছে এবং তখন পিটিআই এটা প্রতিবাদ করছে। মানে ইমরানের প্রতিষ্ঠান যেটা রাজনৈতিক প্রতিষ্ঠান তারা তাদের সভাপতি উনি বলছেন যে শিষ্টাচার পরিবর্তন।
হ্যাঁ, হ্যাঁ। পাকিস্তান তাহরিক ইনসাফ।
হ্যাঁ।
হুম।
আর পাকিস্তান নিয়ে আরো একটা ইয়ে ছিল যে পাকিস্তানের সাথে আফগানিস্তান এখন আর শান্তি আলোচনায় বসতে চায় না। এটা আরেকটা অগ্রগতি।
আচ্ছা।
আফগানিস্তান এই মানে কোন আলোচনা যেতে রাজি না। এখন পাকিস্তান ফরেন অফিস অভিযোগ করছে যে তালিবানরা সহযোগিতা করতে না পারায় টার্কি এই যে মধ্যস্থতা করতেছিল কাতারের সহায়তায়, এটা পারতেছে না। কারণ তালিবানরা কাউকে পাত্তা দিচ্ছে না।
<coughs>
কারণ পাকিস্তানিরা তালেবানদের কাছ থেকেও প্রত্যাখ্যাত হয়েছে। এটা একটা সুখবর বলতে পারেন।
এটা খুবই ইতিবাচক খবর। পাকিস্তান দখলও করতে পারে বেশিদূর না। হামলা-টামলা চালাইয়া যা করবে আরকি। আফগানিস্তান তাহলে খুব শক্তিশালী হয়ে গেছে মনে হচ্ছে। পাকিস্তানের পাত্তা দিচ্ছে না। পারমাণবিক শক্তিধর একটা দেশ, তাকে পাত্তা না দেওয়াটা তো অপরাধ।
হুম। পাত্তা দিচ্ছে না। এখন আমাদের ওই আফগানিস্তানে তো পাকিস্তান থেকে নিউক্লিয়ার পকেটে কইরা বা ভ্যানিটি ব্যাগে করে ঘোরার আকাঙ্ক্ষা ব্যক্ত করে না।
<chuckles> হ্যাঁ।
ওরা পারলে ওদের এই পারমাণবিক বোমা ওদের দেশেই ফোটাবে। এরকম একটা ভাব নেওয়া চলে। তো কি করবে? তালিবানরা তো বলে যে তোমাদের অ্যাটম বোম তোমাদের বাড়িতে আমরা ফোটাবো।
একেবারে।
ওরা এই হুমকি দেয়।
একদম।
আর আমরা তো ওখান থেকে একটা আইনা এখানে ভারতকে হুমকি দিই।
হ্যাঁ। <coughs> পকেটে করে ভ্যানিটি ব্যাগে কইরা আনতে যাচ্ছি। একদম। আরেকটা জিনিস আপনি খেয়াল করছেন কিনা যে <clears throat> এই পাকিস্তানের বিষয়টা আমি আরেকটু পিছনে যেতে চাই। ইমরান খান তাইলে ইমরান খানের এই যে হুমকি-টুমকি দিলেন, গালিগালাজ করলেন। ইমরান খান কি আসলে আছেন না নাই নাকি আসলে?
না আছে। ইমরান খান তো তার বোন দেখা করছে।
হ্যাঁ?
এই তার বোন দেখা যাওয়ার পরে সে যেগুলা বাইরে বলছে টলছে এইটা নিয়ে সব অ্যাকশন রিঅ্যাকশন এইটার উপরেই আরকি খেপা গিয়া এই লেফটেন্যান্ট জেনারেল সাহেব উনি প্রেস ব্রিফিং কইরা বলছে ইমরান কে?
হ্যাঁ। হ্যাঁ।
সে কেডা? সে মানে কে? ও কি আসে যায় ওর? <chuckles>
সাবেক প্রধানমন্ত্রী পাত্তাই দিচ্ছে না। এটা কোন কথা?
না, কোন স্যার ওর মানে কোন কিছুই না আরকি সে।
হুম। আমরা শেষ করতে চাই ফুটবল দিয়ে। ফুটবল বিশ্বকাপের লটারি হয়ে গেল, ড্র হয়ে গেল ২০২৬ এর বিশ্বকাপে।
হ্যাঁ, এটা তো লটারির ড্র তো আর পুরা বলতে পারব না বিপুল, এটা অনেক লম্বা।
এবং না, অন্য লম্বা দরকার নাই।
আর শুধু এইটুকু বলি যে এখানে একটা মজার খবর আছে যে ফিফা এই ১ম বারের মতো ফিফা পিস প্রাইজ ঘোষণা করছে।
মূল আলোচনাটা জি।
সেটা ট্রাম্পকে দিছে।
হ্যাঁ, ট্রাম্পকে দিছে। দেখলাম ট্রাম্প ছবি-টবি দেখলাম। ট্রাম্প পুরস্কার নিচ্ছে।
<chuckles> আর আর লটারিতে যেটা হচ্ছে সেটা হলো ১ম কথা হলো ১ম খেলাটা মেক্সিকো আর সাউথ আফ্রিকার মধ্যে হবে।
নোবেল না পাইয়া এটাতেই শান্তি।
তো সেটা স্বাভাবিকভাবেই মেক্সিকোতে হবে। কারণ আমার মনে হয় আরকি, আমি এক্সাক্ট পুরা ডিটেইল পড়িনি। কারণ যেহেতু মেক্সিকো খেলবে। মেক্সিকো স্বাগতিক দেশ, সুতরাং খুব সম্ভবত মেক্সিকোতেই হবে।
হুম।
তো ৩ টা দেশ স্বাগতিক: যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো।
মেক্সিকো।
এই ৩ দেশ মিলে খেলাধুলা হবে। দেখা যাক এই ওয়ার্ল্ড কাপটা দেখতে পারি কিনা, এই প্রত্যাশা আছে আমার।
হ্যাঁ, আপনার দেশ তো বি গ্রুপে। কানাডা, কাতার, সুইজারল্যান্ড।
হ্যাঁ।
হ্যাঁ, আপনার দেশ তো বি গ্রুপে। আপনার কানাডার দেশ, কানাডার কথা বললাম। আর মেক্সিকো <clears throat> ১ম ম্যাচ খেলবে এটা তো বললেনই। মেক্সিকো, দক্ষিণ আফ্রিকা, তাই তো? হ্যাঁ, আবার
এই খেলাটা দেখার ইচ্ছা আছে আমার, যদি পারি এটা দেখতে যাব।
এইটা মেক্সিকোতে হবে না?
খুব সম্ভবত। এইজন্যেই আরকি।
<coughs> কাছেই তো আপনার।
কারণ সে যেহেতু মেক্সিকো একটা স্বাগতিক দেশ, সুতরাং মেক্সিকোটা মেক্সিকোতে হওয়ার কথা।
হ্যাঁ। তাই হওয়ার কথা। উদ্বোধনী অনুষ্ঠান যদি মেক্সিকোতে হওয়ার কথা। সাধারণত তাই হওয়ার কথা আরকি। আর এই গ্রুপে তো আছে দক্ষিণ কোরিয়া, ইউরোপিয়ান প্লে অফ জয়ী দল। যাই হোক, আমরা বিস্তারিত বললে অনেক দল তো সময় লাগবে। আমরা শেষ করতে চাই এই অনুষ্ঠানটি। যারা এতক্ষণ দেখছিলেন, দেখবেন, সবার প্রতি অনুরোধ, বিপুল টক ফেসবুক পেজটি অনেকে কথা বলছেন, একটু দিয়ে দেখে নেই এখান থেকে। বিদায় জানানোর আগে। একটু বিশ্বব্যাংক ইউনূসের বদনাম করছে। হ্যাঁ, এ তো করবোই তো, এটাই তো স্বাভাবিক।
আপনার যারা দর্শক এখনো আছেন, যারা এখনো দেখতেছেন, শুনতেছেন, আপনারা কি জানাবেন আপনার দেখি তো এখানে কে জিতবে বলে আপনারা একটা ইয়ে দেন তো। মানে আপনার কোন দল জিতবে? ব্রাজিল? নাকি আমার দল ব্রাজিল? নাকি কে? আপনার কার কার পক্ষে দেখি তো?
<chuckles> মেক্সিকো বনাম দক্ষিণ আফ্রিকা।
আমি ব্রাজিলের পক্ষে আজ মানে
আমি জার্মানি একজন লিখছেন পার্থ, আমি হ্যাঁ, পার্থ লিখছেন জার্মানি।
পার্থ একজন জানিয়েছে জার্মানি।
হ্যাঁ, জার্মানি। আর্জেন্টিনা লিখছেন পলাশ। যাই হোক, ভালো। আর যে <chuckles> সর্বাণী দিয়েও আর্জেন্টিনা।
আর্জেন্টিনা
ব্রাজিল হচ্ছেন সোহেল রানা।
হ্যাঁ।
হ্যাঁ, আছে ব্রাজিল এই যে আরেকজন আছে।
কে জিতে দেখি এখন গুনবো কে জিতে।
<chuckles> আর্জেন্টিনা।
আর্জেন্টিনা ব্রাজিল সমান, সমান আছে। আর্জেন্টিনা এগিয়ে গেল। একটা এগিয়ে গেল।
একেবারে। আর্জেন্টিনা আবার চ্যাম্পিয়ন হবে।
আর্জেন্টিনা আরো আগায় গেল। ব্রাজিল আবার আসছে।
ব্রাজিল আইছে আবার। হ্যাঁ। <chuckles> ইন্টারেস্টিং এটা।
হ্যাঁ।
আরো আসবেন যারা আছেন, কমেন্ট করতে পারেন। বহুজন তো আছেন। ১৫০ জনের কাছাকাছি ১৪০-৪১ জন আছেন। সবাই জানাই দেন আপনাদের কোন দল। আমরা দেখি না।
না মানে একটা ভোটাভুটি।
<chuckles> না।
তবে এখন আর্জেন্টিনা এগিয়ে আছে। ব্রাজিল ২য়। ব্রাজিল এখন সমান, সমান।
না, সমান হয়ে গেছে আবার। সমান হয়ে গেছে।
আবার আর্জেন্টিনা এগিয়ে গেল।
আবার আর্জেন্টিনা আগে আছে। হ্যাঁ, যাকগে আপনারা যারা দেখছিলেন আর্জেন্টিনা ব্রাজিল উপরে উঠে গেছে।
আর্জেন্টিনা এগিয়ে গেল, আবার ব্রাজিল সমান হলো, আর্জেন্টিনা এগিয়ে গেল।
হ্যাঁ, একদম। এবং আমি ২-১ টা কমেন্ট পড়ে শেষ করতে চাই। ওই চাই যেটা বলছিলেন জামাল আগে লিখছিলেন যে এই ভিসা বা ইয়ে ভিসা তো বললাম। ইন্ডিয়ান মেডিকেল ভিসা দিচ্ছে না। আমি আবেদন করে পাইনি।
জিতলেও ব্রাজিল, হারলেও ব্রাজিল, বখতিয়ার মান্না। <chuckles>
হ্যাঁ, জন্ম থেকে জ্বলছি ব্রাজিল বলছি। এভাবে বললেই হবে।
<chuckles>
আমরা যারা ৮০-র দশকে খেলা দেখতাম তখন থেকেই আরকি, ছোটবেলা থেকেই। হ্যাঁ, ম্যারাডোনা তখন সেরা খেলোয়াড় ৮৬-তে, বাট আমরা ৯০-তে, বাট আমরা তো আমি তো আর বলবো নাকি আমারটা? আমারটা থাক, আমি আচ্ছা বলে ফেলবো?
হ্যাঁ, বলেন। আপনি বলতেই পারেন।
আচ্ছা, আমি ব্রাজিলের সমর্থক।
আমি বলে দিচ্ছি আমি
আমি ব্রাজিলের সমর্থক। আমি জন্ম থেকে বলছি।
ব্রাজিল, আর্জেন্টিনা এগিয়ে আছে। এটা নিয়ে কোন সন্দেহ নাই। এখন পর্যন্ত আপনার ভোটাভুটিতে আর্জেন্টিনা এগিয়ে।
অসুবিধা নাই। রাশিয়া কি
জার্মানি জার্মানি পাইছে ৩ টা ভোট পেয়েছে। ও না, জার্মানি ২ টা পাইছে বোধহয়।
হ্যাঁ।
২ টা।
হ্যাঁ। একেবারেই।
যাই হোক, ভালোই লাগলো।
সবাইকে শুভরাত জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। আগামীকাল যথারীতি আসবো, নিয়মিত আয়োজনগুলোতে থাকবেন। আগামীকাল রাত ১০টায় আমরা থাকবো। মিডিয়া আছে। গতদিন যে আলোচনাটা আমরা করতে চেয়েছিলাম আগামীকাল করতে পারবো কিনা এখনো জানি না। নিশ্চয়ই সাইফুল ভাই যদি সেই সুযোগ দেন তাহলে আমরা আলোচনা করব। এই যে আমরা বলছিলাম বোমা ফাটাবো, এই যে গণমাধ্যমের
ও থাক এখন আপাতত
বিভিন্ন বিষয় নিয়ে। যদি সুযোগ না, আমরা এখন বলতেছি না, এই জন্য বললাম মিডিয়া থাকবো আমরা রাত ১০টায় আগামীকাল শনিবার, মানে আপনার আগামীকাল, আমাদের শনিবার হয়ে গেল, আপনার ১০টায়।
এটা কি কালকে? ও কয়টার সময়? ও আমার ইয়ে ছিল। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব।
শনিবার ১০টায় মিডিয়া ওয়াচ, ১১টায় যথারীতি আমাদের নিয়মিত অনুষ্ঠান ভেতর বাহির, এবং ৮টার সময় আমরা থাকবো ট্রাইব্যুনাল নিয়ে, যেটা আমরা রেগুলার করছি। ট্রাইব্যুনাল নিয়ে থাকবো একটা ছোট আধা ঘন্টার সাথে, যেটার সঙ্গে থাকেন আমাদের <coughs> যুদ্ধাপরাধ বিষয়ক আইনজ্ঞ এবং বিশ্লেষক ইসলাম ভাই, এ.কে.এম ইসলাম থাকবেন আমাদের সঙ্গে।
শিশুকালেই কালো মানিক পড়েছি, মানে ব্রাজিলের পেলে।
সেই কারণে এবং সেই পর্যন্ত সবাইকে শুভরাত জানিয়ে এখানে শেষ করছি। সৌদি আরবের কথা বলেন, বাংলাদেশি ইতিহাস করলো, ২০ জন গলা কাটা হলো, মানে কি?
এটা জানি না।
এটা কি বলেন? এর মধ্যে বুঝলাম না তো।
মানে ইয়ে হয়েছে আরকি।
হ্যাঁ,
ওই যে শিরচ্ছেদ, শিরচ্ছেদ।
ফাঁসি বা শিরচ্ছেদ করছে আর কি।
না কিন্তু না, আপনি কি দেখছেন নিউজ?
আমি জানি না, আমি দেখছি না, আমার চোখে পড়ে নাই। আমি এটা বলতেছি এটা জানি না কিছু, কিন্তু ইয়ে লিখছেন, আরিয়ান লিখছেন। আমি জানি না আরিয়ান, জানলে হয়তো ইয়ে করতে পারতাম। হ্যাঁ, শনিবার তো আজকেই শুরু হয়েছে, কিন্তু রাত ১০টা তো আজকে না, রাত ১০টা কালকে, দিন শেষে রাত। হ্যাঁ, জামাল ভাই থাকেন, কালকে রাত্রে থাকেন ১০টায় কথা হবে এবং যথারীতি সকল অনুষ্ঠানে থাকবো। সেই পর্যন্ত সবাইকে শুভরাত জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। যথারীতি ওই একই আবেদন আর কি, এই যে বয়কট গ্রামীণ, গ্রামীণ প্রোডাক্ট। সবাইকে শুভরাত্রি। সাইফুল ভাই,
সবাইকে শুভেচ্ছা, ঘুমাতে যান। অনেক রাত হলো। রাতের পাখিরা ঘুমাতে যান। হ্যাঁ? আর বয়কট গ্রামীণ একটা আকুল আবেদন। ইউনূসকে জানিয়ে দেন যে আমরা তাকে অপছন্দ করি, ঘৃণা করি। অনেক ধন্যবাদ।
শুভরাত্রি।